অঙ্ক গোড়া থেকে শুরু করবে তাদের জন্য এই ভিডিওটা। গ্রুপ সিডি পরীক্ষার যে অঙ্কগুলো আসবে সে আমি অঙ্কগুলো একদম গোড়া থেকে শেখানোর চেষ্টা করছি। এখানে আমাদের গুণ আছে, 10 দিয়ে গুণ, এই সংখ্যাটাকে আমাদের 10 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা 10 বা 100 বা 1000 যদি কোনো সংখ্যা থাকে সেটা গুণ করলে আমরা কী ধরনের, এই দশমিকটা শুধু আমাদের স্থান পরিবর্তন করে, বাম দিকে যাবে না ডান দিকে যাবে। যখন আমরা গুণ করব তখন আমাদের দশমিকটা ডান দিকে তত ঘর যাবে, কত ঘর, যটা জিরো থাকবে তত ঘর, যটা জিরো থাকবে তত ঘর আমাদের ডান দিকে যাবে। তাহলে এখানে এক ঘর ডান দিকে যাবে, তার মানে আমাদের একটা জিরো আছে, তার মানে গুণ করলে আমাদের যেটা হবে সেটা হচ্ছে 20.2 দশমিক আছে, সেটা 20 দশমিক হয়ে গেল, 27, 20.27 হয়ে গেল, বোঝা গেল। এবার এখানে আমাদের কটা শূন্য আছে আমরা শুধু দেখব, গুণ করছি, গুণ আছে যেহেতু, তাহলে দুটো শূন্য, তাহলে দুই ঘর দশমিক যাবে। দুই ঘর দশমিক কোন দিকে যাবে বললাম, দুই ঘর দশমিক যাবে ডান দিকে, দশমিকটা দুই ঘর ডান দিকে চলে যাবে। তাহলে আমাদের দুই ঘর যদি ডান দিকে যায় দশমিক, তাহলে এটা হয়ে যাবে 302.6। তারপর এটা দেখা যাক কটা শূন্য আছে, 1 2 3, তিনটে শূন্য, তিনটে শূন্য, তাহলে তিন ঘর আমাদের দশমিকটা যাবে, তাহলে এটা হয়ে যাবে তিন ঘর, 1 2 3, তিন ঘর, তার মানে এইখানে দশমিকটা চলে আসবে, তার মানে আমাদের দশ সংখ্যাটা হয়ে যাবে 4065.4, এরকম হয়ে যাবে। বোঝা গেল আশা করি। দশমিকের গুণটা আমরা করলাম, 100 দিয়ে গুণ, দশমিকের সংখ্যাকে 100 দিয়ে গুণ করলাম। এবার আমরা চলে যাব ভাগে। ভাগ কিভাবে করা হবে? ভাগের ক্ষেত্রে আমাদের যখন আমরা ভাগ করব তখন দশমিকটা আমাদের বাম দিকে যাবে, তার মানে এখানে কোথাও কি দশমিক আছে? আছে, কিন্তু আমাদের এইখানে দশমিকটা আছে, আমরা দশমিকটা দশমিক জিরো আছে, দশমিকের পরে জিরো আছে, তাহলে আমাদের বাম দিকে দশমিকটা এক ঘর চলে যাবে, এক ঘর বাম দিক যাবে, তার মানে দশমিকটা এখন এই দিকে যাবে, তার মানে এটা 10 দিয়ে ভাগ করলে এটা হবে আমাদের, ভাগ করা দরকার নেই, 10 দিয়ে ভাগ করলে এটা হবে আমাদের 24616.1, এক ঘর যাবে, একটা জিরো, জিরোর উপর ডিপেন্ড করে, 100 আছে, দুটো জিরো আছে, তাহলে কত হবে 0.0.2 ঘর, তাহলে 1 2, দুই ঘর যাবে বাম দিকে, তাহলে 0.26 হয়ে গেল। তারপরে কয় ঘর যাবে? তারপরে আমাদের আছে কটা শূন্য, 1 2 3, তিনটে শূন্য, তাহলে আমাদের তিন ঘর যাবে, কিন্তু আছে আমাদের একটা দুই আছে শুধু, তাহলে দুই আছে। তারপরে আর আমি দুটো ঘর করার জন্য দুটো জিরো নিলাম, দশমিক করলাম, জিরো হলো, তাহলে তিন ঘর চলে এসছে, 1 2 3 গুণ 2 একটা ঘর, আর জিরো দুটো ঘর কভার করে আছে, তাহলে দুই ঘর। এটা কত হবে তাহলে একই রকমভাবে দেখো 100 আছে, তাহলে দুটো ঘর আছে, দুটো ঘর বাম দিকে আসবে বললাম দশমিক, তার মানে দশমিকটা নেই মানে এইখানে আছে, দুটো ঘর গেলে আমাদের 2668, তারপরে এইখানে দশমিকটা বসবে, তার মানে আমাদের হবে 24.68। তারপর এটা তাহলে কত হবে, তিন ঘর আসবে, তাহলে তিন ঘর আসলে হয়ে যাচ্ছে আমাদের 3.541।
এরকম হয়ে যাবে। তারপর এটা কত হবে তাহলে? তারপর এটা কয় ঘর আছে? 1 2 3 4 ঘর। আমাদের 3 0 তো আছে, আর 4 ঘর আর করতে হবে। 4 ঘর করলে আমাদের কত হবে? 0 0.0। 0 নিলে দেখতে ভালো লাগে, 0 দশমিক লেখাটাই ভালো আমাদের। তাহলে এই হচ্ছে আমাদের 4 ঘর চলে আসলো। তাহলে এইভাবে আমরা ভাগগুলো করব দশমিকের। 1000 থাকলে বা 100 থাকলে এইভাবে করা হবে। আর যদি 1100 না থাকে তাহলে আমরা অন্যভাবে যেভাবে ভাগ করে সেভাবেই করব। আর 1100 থাকলে গুণের ক্ষেত্রে দশমিকের ডান দিক যায় আর দশমিক বাম দিক আসে। ভাগের ক্ষেত্রে বাম দিক, গুণের ক্ষেত্রে ডান দিক কভার করে। এবার আমাদের এখানে যে অঙ্কটা দেওয়া আছে বলছে ভাগ না করে দশমিকে প্রকাশ। আমরা যদি ভাগ করি তাহলে দশমিকে প্রকাশ করতে পারবোই, আর যদি ভাগ না করে দশমিকে প্রকাশ করা হয় তাহলে আমরা কি করে দশমিকে প্রকাশ করবো সেটা দেখাবো। ভাগ করলে তো অনেক বড় চলে আসবে, ভাগ করতে থাকতে হবে, কিন্তু আমরা চট করে একদম ছোট করে কি করে আমরা দশমিকে প্রকাশ করে দেবো। দেখো আমরা যে নিচের হরটাকে দেখবো, হরটা কত আছে? 5। এটাকে 2 দিয়ে যদি গুণ করি তাহলে 10 হবে। তাহলে উপরে নিচে আমরা 2 দিয়ে গুণ করছি, উপরে হয়ে গেল 14 2 28, আর নিচে হয়ে গেল 5 দিয়ে 10। তাহলে আমরা 10 আসলে আমরা জানি যে কি করতে হয়, তাহলে এটা হয়ে যাবে তাহলে 2.8, এক ঘর বাম দিকে সরে গেল দশমিকটা, তাহলে দশমিকে কত তাড়াতাড়ি হয়ে গেল। এটাকে কি করব তাহলে, এটাকে 4 দিয়ে গুণ করব। তাহলে 4 দিয়ে যদি গুণ করি 4 25 100, আমি এমন দিয়ে গুণ করবো হয় 100 আসবে, নাহলে 10 আসবে, নাহলে 1000 আসবে, এইভাবে আমাদের চলতে থাকতে হবে। তাহলে কত দিয়ে গুণ করেছি? 4 দিয়ে। তাহলে উপরে 4 দিয়ে 4 7 28, 8 হাতে 2, 4 1 4 আর 2 6, 6 দিয়ে 4 2 8, তাহলে কত হবে? তাহলে হয়ে যাবে আমাদের 8.68, 8.68 হয়ে গেল। তাহলে আমাদের আনসার কত সহজে হয়ে যাচ্ছে ভাগ না করে একদম। এটাকে তাহলে আমরা কি করব? এটাকে আমরা তাহলে 100 করব। তাহলে নিচের হরটাকে 100 করবো। কত দিয়ে গুণ করতে হবে? 50 আছে, তাহলে 2 দিয়ে গুণ করলে 100 হয়, তাহলে 2 দিয়ে গুণ করবো। তাহলে 2 দিয়ে যদি গুণ করি 7 2 14, আর 7 2 14 আর 1 15, 154 হলো। আর নিচেরটাকেও 2 দিয়ে গুণ করতে হবে 100। তাহলে এটা কত হবে? তাহলে 1.54। একদম সহজ। আমরা যদি ভাগ করতে যেতাম অনেক টাইম লাগতো, কিন্তু আমরা ভাগই করতে গেলাম না, সহজে আমরা দশমিকে প্রকাশ করে নিলাম। আরও দেওয়া আছে, আরও দেখো 5 আছে, মানে কত দিয়ে গুণ করতে হবে? এগুলো প্র্যাকটিস করতে থাকো তোমরা, দেখতে থাকো, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করতে থাকো। আমি আবার বলছি সব রকমের অঙ্ক দিয়ে দেবো। তাহলে উপরে কত দিয়ে, নিচে কত দিয়ে গুণ করতে হবে? 2 দিয়ে, 10 হয়ে গেল। আমি আবার বলছি হয় 10 হবে, নাহলে 100 হবে, নাহলে 1000 হবে, এমন কিছু দিয়ে গুণ করতে হবে। সব সংখ্যাকে এইভাবে করা যায় না, কিছু কিছু ভগ্নাংশকে করা যায়, কিছু কিছু ভগ্নাংশকে করা যায় না। 5 থাকলে 5-এর গুণিতক থাকলে করা যায়, 20 থাকলেও করা যাবে। তাহলে উপরে নিচে 2 দিয়ে গুণ করি, তাহলে 7 2 14, 7 2 14 আর 1 15, 5, হাতের 1, 6 আর 1 7। তাহলে এটা কত হবে? তাহলে 75.4। বাম দিকে চলে এলো। দশমিকটা কোথায় ছিল? এখানে ছিল। দশমিক নেই মানে কোনো সংখ্যা দশমিক নেই মানে দশমিক আছে, একদম লাস্টে দশমিক আছে, সেই দশমিকটা এক ঘর বাম দিকে আমাদের সরে গেল। এটাকে কত দিয়ে গুণ করবো তাহলে? উপরে 4 দিয়ে, নিচেও 4 দিয়ে, হরকেও 4 দিয়ে, লবকেও 4 দিয়ে, তাহলে 4 25 100 হয়ে গেল। এটা 4 দিয়ে, 4 7 28, হাতের 2, 3 4 12 আর 2 14, 4 হাতের 1, 4 2 8 আর 1 9।
তাহলে আমাদের এটা হয়ে গেল 9.48। কত সহজে আমাদের অঙ্কগুলো চলে আসছে আনসার, তাই না? এইবার এটাকে যদি আমি 25 দিয়ে ভাগ করতে যেতাম, ভাগ হয়তো করতে গিয়ে ভুল হতো বা আর কিছু হতো, কিন্তু এখানে ভুল হওয়ার কোনো একদম চান্স নেই, একদম শর্ট করে উত্তরগুলো চলে আসবে। আমরা একটু শিখে নেব এই ভিডিওতে যে যোগের ভগ্নাংশের যোগ আমরা কী করে করব। ভগ্নাংশের যোগ প্রথমটা আমাদের ভগ্নাংশের যোগ দেওয়া আছে 5-এর 6 যোগ 11-র 12 যোগ 7-এর 15। আমরা প্রথমে যেটা করি সেটা হচ্ছে আমাদের লসাগু করতে হয়। কার লসাগু না হরেরগুলোর লসাগু করে নিতে হয়। হরের লসাগু যদি আমরা করি তাহলে আমাদের দেওয়া আছে 6 হরের 12 আর 15। আমরা যদি কোনো রকম ফর্মুলা অ্যাপ্লাই করতে না পারি তাহলে এইভাবে আমরা প্রথমে লসাগুটা করে নেব। তাহলে প্রথমে আমি 2 দিয়ে দিই, 3 2 6, 6 2 12 আর 15, দুটোকে দিলে আমাদের যায়। এবার আমরা দিয়ে দিচ্ছি 3 দিয়ে, 3 দিয়ে যদি আমরা দিয়ে দিই 3 1 3, 3 2 6, 3 5 15, তাহলে লসাগু কত হয়ে গেল আমাদের? লসাগুটা হয়ে যাবে এটির গুণ, 3 2 6, 6 2 12, 5 12 60, 60 হয়ে গেল আমাদের লসাগু। বোঝা গেল কোনগুলোর গুণ? এইগুলোর গুণ হচ্ছে আমাদের লসাগু। আর দেখো ভাগ কিছু যাবে না, এখানে 1 আছে, 2 আছে, 5 আছে, 1 দিয়ে যায় কিন্তু 1 দিয়ে দিয়ে আমাদের কোনো লাভ নেই। 6 10 60, 5 10 50। কীভাবে এটা দিয়ে এটাকে ভাগ করব? 10 যেটা ভাগফল পাবো সেটা লবের সাথে গুণ হবে, তাহলে 5 10 50 হলো যোগ, এটাকে ভাগ করি 5 12 60 12, তাহলে 5 11 55 হলো যোগ 4 15 60, 4 15 কত হয় 60, 4 হলো, তাহলে 4কে 7 দিয়ে গুণ করবো, 7কে 4 দিয়ে গুণ করবো, 4 7 28, তাহলে 4 7 28 হলো। এবার আমরা এটা একটু যোগ করে নেব, তাহলে নিচে তো 60 হয়েই গেল হরে, উপরে আমাদের কত হচ্ছে 8 5 13 3, হাতের 1, 5 5 10 আর 2 12 আর 1 13, 133 বাই 60। তাহলে আমাদের এটা হয়ে গেল 133 বাই 60, মানে 6 2 12 120, 2 পূর্ণ 13 60। এইভাবে আমরা লসাগুলো করব। এই হয়ে গেল আমাদের ভগ্নাংশ। এখন ছোটো আকারেই লিখতে হয়। আর একটা দেওয়া আছে, তাহলে এটা কী করে করি? এটাকে তাহলে আমাদের করতে গেলে দুভাবে আমরা করতে পারি এটাকে। এবার এটাকে করার আর একটা এখানে পূর্ণ সংখ্যা দেওয়া আছে, মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, তাহলে প্রথমে যেটা কাজ হবে সেটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ ভেঙে নেওয়া একভাবে। তাহলে এটা হচ্ছে 2-এর 3 যোগ 4 পূর্ণ 3-এর 4, মানে 4 4 16, এটার সাথে এটা গুণ করতে হয়, এটার সাথে এটা গুণ, আর এটার সাথে এটা হয়ে যায় যোগ, এই গুণের পরে, সরি গুণ করার পরে এটার সাথে এটা হয়ে যায় যোগ। তাহলে 4 4 16 আর 3 যোগ করলে 16 সাথে 3 যোগ করলে হচ্ছে 19-এর 4 হলো।
তারপরে হচ্ছে আমাদের 6 6 36, 36 আর 1 যোগ করলে হয়ে যাচ্ছে আমাদের 37। বোঝা গেল আশা করি কী করে আমরা ভাঙলাম, ভাঙাটাও আমি দেখিয়ে দিলাম। এবার আমাদের এটার লসাগু হয়ে যাবে 12। লসাগু করবে একবারে, আমি এটা লসাগু করে দিলাম 12। আমি করেও দেখিয়ে দিচ্ছি, যদি কারো অসুবিধা হয় তো আমি তাদের জন্য করে দেখিয়ে দিচ্ছি। 4 6, প্রথমে আমরা দিয়ে দিচ্ছি 2 দিয়ে, তাহলে 3 হলো, এটা হলো 2, এটা হলো 3। তারপরে চলে যাচ্ছে আমাদের 3 দিয়ে, 3 একে 3, 2, 3 একে 3, তাহলে আর যাবে না। এবার এটা হচ্ছে আমাদের গুণ, 2 2 4, 3 4 12, 12 হচ্ছে আমাদের। তোমাকে বললাম বাইরে খেলতে, বাইরে খেলো, বেডে যাও, নাহলে কথা বলবে না। ওকে নাও, ও আমার কাছে ঝাঁপ দেবে বাক। তাহলে 12 হলো আমাদের লসাগু। এবার আমরা কী করবো, 3 দিয়ে ভাগ করবো। 4 হলো, 3 4 12, 4 হচ্ছে ভাগফল, 4-এর সাথে 2টাকে গুণ করবো, তাহলে 4 2 8 হলো। তারপরে 4 দিয়ে ভাগ করবো, 3 4 12, তাহলে 3 হলো, 3 19 কত হয়, 57 হয়, 3 19 57। তারপরে আমরা 6 দিয়ে ভাগ করবো, 2, 2কে 37 দিয়ে গুণ করবো, তাহলে 7 2 14 আর 3 2 6 আর 1 7, 74। তাহলে আমাদের এটাকে যোগ করে নিলে আমার যোগফলটা হয়ে যাবে। তাহলে কত হচ্ছে, 8 11 19 9, হাতের 1 6, 6 আর সাথে হচ্ছে 13। এ হলো আমাদের ভাগ। এবার আমরা এটাকে করে নিতে পারি পূর্ণতে, 12 দিয়ে ভাগ করতে পারি, তাহলে 1 1 হচ্ছে, তারপরেও 1, তারপরে হচ্ছে 7-এর 12, তাহলে 11 পূর্ণ 7-এর 12 হলো আমাদের উত্তর। 11 পূর্ণ 7-এর 12 হচ্ছে আমাদের উত্তর। বোঝা গেল আশা করি। পরেরটাই চলে যাচ্ছি, ভগ্নাংশের যোগ। আবার আমাদের ভগ্নাংশের যোগ দেওয়া আছে, তোমরা নিজেরাই ট্রাই করতে পারো কীভাবে করা হয় এই যোগগুলো, আমি করে দিচ্ছি। তবুও আমাদের দেখো, আমরা এটা এখানে খেয়াল করব যে 7 আছে, নিচে 7 আছে, এখানেও 7 আছে, এখানেও 7 আছে। তাহলে আমরা কি করে যোগ করব? আমরা এটাকে লিখতে পারি প্রথম যে 3 পূর্ণ 2-এর 7, এটাকে লিখতে পারি 3 যোগ 2-এর 7। তারপর এটাকে লিখতে পারি 5 যোগ 2-এর 7। তারপর এটাকে লিখতে পারি 1-এর 7। তারপর এটাকে লিখতে পারি 6 যোগ 1-এর 7। তাহলে আমাদের হয়ে গেল, এখানে যোগ হয়ে গেল দেখো 5 আর 3 8, 8 8 আর 6 14, 14 হয়ে গেল। এইবার আমাদের পড়ে থাকছে 2-এর 7 যোগ 2-এর 7 যোগ 1-এর 7 যোগ 1-এর 7। দেখো হরেরগুলো সব একই আছে, তাহলে উপরেরগুলো যোগ করে আমরা বসিয়ে দেবো। তাহলে 14 প্লাস 6-এর 7, এটাকে আবার লেখা যায় 14 পূর্ণ 6-এর 7, এটাকে হচ্ছে 14 পূর্ণ 6-এর 7। তাহলে কত তাড়াতাড়ি আমাদের যোগটা হয়ে গেল, তাই না? যদি আমাদের হরগুলো একই থাকে তাহলে এইভাবে আমরা যোগগুলো করে নেব।
আবার যোগ দেওয়া আছে, আবার আমাদের যোগ করতে হবে। কীভাবে আমরা যোগ করব আমরা দেখে নিই যে কীভাবে যোগ করলে আমাদের যোগগুলো হয়। আমরা এইখানে দুটো জিনিস কাজ করতে পারি, হয় এই যে ভগ্নাংশ দেওয়া আছে সেটাকে ভেঙে নেব, আদারওয়াইজ আমরা এটাকে মিশ্র সংখ্যায় করে যোগ আকারে লিখে নেব। তাহলে আমাদের এইটাকে প্রথমে আমাদের ভেঙে নিই। তাহলে প্রথমটা হচ্ছে 2-এর 9, তারপর এটা হচ্ছে 15 একে 15 আর 3-এ হচ্ছে 18, 3 যোগ করলে হচ্ছে 18, 18 বাই 15 প্লাস 8 বাই 5 দেওয়াই আছে। এবার আমাদের কার লসাগু 9 15 5 এদের লসাগু করতে হবে। প্রথমে 5 দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে এটা হলো 9, এটা হলো 3 5-এ 15, 5 1-এ 5, এটা চলে যাচ্ছে 3 দিয়ে, 3 3-এ 9, 3 1-এ 3 1, 3 3-এ 9, 5 9 45। তাহলে আমাদের লসাগুটা হয়ে গেল কত? 45। আমি অঙ্কগুলো বোঝানোর জন্য করছি, প্রত্যেকের সুবিধা হবে। এবার আমরা 9 দিয়ে ভাগ করবো, 5 9 45, তাহলে 5 দিয়ে 10 হলো, যোগ 3 15 45, 3 8 কত হয়? 54 হয়। তারপর হচ্ছে 5 9 45, 9, তাহলে 9 8 9 কত হয়? 72 হয়। এবার এটা যোগ করে নেবো, উপরেটা নিচে 45 থাকলো, উপরে আমরা যোগ করে নিচ্ছি। যোগ করলে কত হবে? 6 7 5 12 আর 1 13, 136 বাই 45, 136 বাই 45। এটাকে পূর্ণ সংখ্যাতেও করা যায়, পূর্ণ সংখ্যাতে করলেও হবে। পূর্ণ করলে আমাদের যেটা হবে সেটা হচ্ছে 3 পূর্ণ 1-এর 45, এটা হবে 3 পূর্ণ 1-এর 45। আমি পরে চলে যাচ্ছি বিয়োগ। বিয়োগ কী করে করা হয়? একই রকম পদ্ধতি, বিয়োগ করারও পদ্ধতি হচ্ছে আমাদের একই। এইখানে দুটো মৌলিক সংখ্যা, যখন আমাদের মৌলিক সংখ্যা থাকবে 5-এর সাথে আমাদের 11 হচ্ছে দুটোই মৌলিক সংখ্যা, তাহলে এদের লসাগুটা হয়ে যাবে গুণফলটা 5 11 55। এবার আমরা 5 দিয়ে ভাগ করব। কি বললাম? যখন সংখ্যা দুটো হবে মৌলিক সংখ্যা তখন তাদের এটা হয়ে যাবে লসাগুটা হয়ে যাবে তাদের গুণফল। তাহলে 11 হলো, 5 দিয়ে ভাগ করলে 11 হলো ভাগশেষ, আর 3-এর সাথে 11 গুণ, তাহলে 3 11 33 মাইনাস 5 3 5 15, এ হয়ে গেল বিয়োগ। এবার আমরা চলে আসছে 55-তে, 55 হলো, 33 থেকে 15 বাদ দেবো, তাহলে 33 থেকে 15 বাদ দিলে হচ্ছে আমাদের 18। তাহলে এই হচ্ছে আমাদের আনসার 18 বাই 55। এটা তাহলে কি করব? এটা করা যাক, দেখা যাক কি হয়। এটা তাহলে আমাদের 3 6 3 6 আর কার লসাগু করবো? 3 6 আর 7-এর। 7টা কিন্তু মৌলিক সংখ্যা, 3ও মৌলিক সংখ্যা, কিন্তু এখানে 6 আছে বলে আমাদের এভাবে লিখে নিতে হবে, নাহলে আমাদের ভুল হয়ে যাবে আবার। তাহলে 3 দিয়ে একবার যাবে 2 7, তাহলে আমাদের হচ্ছে 7 2 14, 3 14 42। তাহলে 42 হচ্ছে আমাদের লসাগুটা হলো 42, 3 6 7-এর লসাগুটা হলো 42 হলো। এবার আমরা 3 14, 14 দিয়ে কত? 3 14 42, 14 দিয়ে 28, 28 হয়ে গেল আমাদের এইটা প্রথমটা। তারপরে মাইনাস 6 7 42, 7 7 1 7, 6 6 5 6 30, তাহলে কত হলো? নিচে হয়ে গেল আমাদের 42, উপরে তাহলে হচ্ছে 28 মাইনাস, একই রকম চিহ্নগুলো যোগ হবে, 28 মাইনাস 37, একই রকম চিহ্নগুলো যোগ আর অপোজিট চিহ্নগুলো আমাদের বিয়োগ হয়, তাহলে এটা 42 আছেই। তাহলে 37 থেকে 28 বাদ দেবো, বড় চিহ্নটা বসবে, 37 থেকে 28 বাদ দিলে হচ্ছে 9। আবার আমাদের 9 দিয়ে কিন্তু 3 দিয়ে কাটে, 3 14 42, 3 3 9, তাহলে হচ্ছে আমাদের -3/14 হচ্ছে আনসার, -3/14 হয়ে গেল আমাদের আনসার। ঠিক পরের অঙ্ক চলে যাচ্ছে আমি, আবার সে একই দিয়েছে, বিয়োগ দিয়েছে, তোমরা এই বিয়োগটা করতে পারো, নাহলে আমি করে দিচ্ছি, আগে দেখে নেবে অঙ্কগুলো যে কীভাবে হচ্ছে, তাহলেই হবে। এটা 10 9 12 লসাগু করতে হবে আমাদের প্রথমে, 10 9 12 লসাগু করা যাক। প্রথমে আমি 2 দিয়ে দিয়ে দিচ্ছি, 2 5 দিয়ে 10, 9 6 দিয়ে 12, তারপরে দিয়ে দিচ্ছি আমি 3 দিয়ে 5 3 2, তাহলে কত হলো? তাহলে আর যাবে না এখানে, তাহলে এই পুরোটার যোগফল হবে। তাহলে আমাদের 3 দিয়ে 6, 3 দিয়ে 6, আর 6 6 গুণ করলে 6 6 36, 36কে 5 দিয়ে গুণ করতে হবে, তাহলে 36কে 5 দিয়ে গুণ করলে হচ্ছে 5 6 30, 36কে 5 দিয়ে গুণ করলে হচ্ছে 5 6 30, 3 5 15 আর 3 হচ্ছে 18, 180, 180 হলো আমাদের লসাগু। 10 দিয়ে ভাগ করলে হচ্ছে 18, 18 11 দিয়ে গুণ করবো, 18কে আমাদের 11 দিয়ে গুণ করতে হবে, 18 18 11 দিয়ে গুণ করে যেভাবে, তাহলে এটা হচ্ছে 198, 18কে 11 দিয়ে গুণ করলে 198 মাইনাস 9 দিয়ে গুণ করে 20, 20 4 20 কত হয়, 4 20 80 হয়, 9 দিয়ে ভাগ করবো এটাকে, তাহলে 20 হবে ভাগশেষ। আর যদি না হয় তাহলে এখানে যোগ গুণ করে নেবে, গুণটা বাদ দিয়ে দিবে। এখানে 3 3 9 গুণ হলো, তাহলে বাকি পড়ে থাকছে 2 দিয়ে 4 আর 5। এভাবে আমাদের করা যায়, এই 3 এই 3 বাদ, তাহলে বাকিটা গুণ করলে হয়ে যাবে তার ভাগশেষ, তাহলে 4 দিয়ে গুণ হলো। এবার 12 6 6 দিয়ে 12, তাহলে 15 হয়ে যাবে আমাদের। এই যে এখানে 3 দিয়ে 6 আর 6 দুয়ে 12, তাহলে আমাদের পড়ে আছে 3 আর 5, তাহলে 3 5 15 হচ্ছে ভাগশেষ, 15 ভাগশেষ হলো, তাহলে 15 5 15 কত হয়, 75 হয়। এবার আমাদের একই রকম চিহ্নগুলো যোগ, বিপরীত চিহ্নগুলো বিয়োগ, তাহলে 180 হলো। এগুলো প্র্যাকটিস করতে হবে, না হলে অঙ্ক কিন্তু করে মজা পাওয়া যাবে না, ক্যালকুলেশনগুলো জানতে হবে, শিখতে হবে। তাহলে এটা 5 আর এটা হচ্ছে 15, তাহলে এটা বিয়োগ করে নেবো, বিপরীত চিহ্ন বিয়োগ করলে আমাদের যেটা হবে সেটা এখানে হয়ে যাচ্ছে 3, 8 থেকে 5 বাদ দিলে 3, 9 থেকে 5 বাদ দিলে 4, তাহলে 43 বাই কত হলো, 43 বাই 180, এই হয়ে গেল আমাদের আনসার।
এটা আমি তোমাদের জন্য ছেড়ে দিচ্ছি, তোমরা নিজেরা করে এটা আনসারটা আমাকে দেবে কি করে হবে এই অঙ্কটা, কত আনসার হবে, এটা আমার কোশ্চিন থাকলো তোমাদের জন্য। তোমরা প্র্যাকটিস করে আমাকে জানাবে যে এর আনসারটা কত হবে। আমি এই আনসারটা পরে না হয় করে দেবো, বা কমেন্টে আমি এই আনসারটা করে দেবো, তোমরা করে জানাও যে কত হবে। এবং প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দেবে।